আসসালামু আলাইকুম। ক্ষমতা, এই ক্ষমতার দাম্ভিকতা, এই ক্ষমতার অপব্যবহার বেশি দিন টিকে না। বিরোধী দল দমন নিপীড়ন মাত্রা অতিরিক্ত হয়ে গিয়েছিল। শেষ পর্যায়ে যারা রাজনীতিতে সক্রিয় ছিল, শেষ সময়ে বিপদের কালে প্রধানমন্ত্রীর সাথে কেউ ছিল না। শেষ একটি ঘন্টা প্রধানমন্ত্রীর কি হয়েছিল, শেষ একটি ঘন্টা কেমন কেটেছিল গণভবনে প্রধানমন্ত্রী? প্রধানমন্ত্রী প্রত্যেকটা বাহিনীর প্রধানদেরকে এখানে ডেকে এনে বলেছিল, কেন ছাত্র জনতা, কেন আজকে এই জনতাকে কন্ট্রোল করা যাচ্ছে না? তাদেরকে দমন নিপীড়ন মাত্রা অতিরিক্ত করানোর জন্য বিভিন্নভাবে প্রত্যেকটা প্রশাসনিক পর্যায়ে চাপ দিয়েছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি কখনো মানতে চাননি যে এটা পতন, এটা পতন হবার সম্ভাবনা, এটা কখনো মেনে নিতে পারতেছিল না। শেষ পর্যায়ে ছাত্র জনতা সহ বাঙালি মুক্তিকামী মানুষ যেভাবে 144 ধারা ভঙ্গ করে বঙ্গভবনের দিকে রওনা হয়েছে, দেখে শুনে আমার গায়ের লোম খাড়িয়ে যাবার মতো, দাঁড়িয়ে যাবার মতো আজকে অবস্থা। শেষ পর্যায়ে কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে প্রায় 45 মিনিট সময় বেঁধে দেওয়া হয়েছিল। এর মধ্যে আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, অন্যথায় আপনি গ্রেপ্তার হবেন, অন্যথায় গণভবন ঘেরাও করে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। এমনকি যদি এই মুহূর্তে আপনি হেলিকপ্টার করে দেশ ত্যাগ না করেন, তবে হয়তো আমরা আপনাকে গাড়িতে নিয়ে যাওয়ার সময় রক্ষা নাও করতে পারি। এই পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি কিন্তু তার মাকে আশ্বস্ত করেছিলেন যে, "মা, পদত্যাগ করো, আর সময় নেই, অনেক হইয়াছে দেনা, শুধিতে হইবে এইবার।" শেষ সময়ে কিন্তু পদত্যাগ করতে বাধ্য হলো। তার ছোট বোন শেখ রেহানাকে নিয়ে বন্ধুপ্রতিম দেশ ভারতে পাড়ি জমালো। সুসময়ে অনেকেই বন্ধু বটে হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। যেই ভারতের জন্য বর্তমান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এত কিছু করলো, শেষ পর্যন্ত এই ভারতেও কিন্তু তার ট্রাই হচ্ছে না। আজকে তিনি তো চলে গেলেন, তার যে কিছু নেতারা ছিল, যারা ক্ষমতার অপব্যবহার করেছে, অন্যায়ভাবে জনগণের বিরোধী দলমত নির্বিশেষে তাদের উপর জুলুম নির্যাতন চালিয়েছে, তাদের কি হবে? তারা তো যেতে পারলো না। এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে জাতিকে। এই যে আজকে যেই সকল আমরা ছোট্টখাটো কর্মী, সাধারণ মানুষ, নেতারার কথায় একজনের উপর হামলা করতাম, বাড়ি ঘরে তাকে মেরে ফেলতাম। আজকে ক্ষমতা থেকে বিতাড়িত হয়ে প্রত্যেকটা এমপি মন্ত্রী রাষ্ট্রীয় প্রোটোকলে দেশ থেকে চলে গিয়েছে, কিন্তু সাধারণ কর্মী নেতারা আজকে এই দেশেই থাকতে হচ্ছে। আজকে তাদের অবস্থা কি হবে? এই যে একটি রাজনৈতিক খেলা, এই খেলা জনগণকে বুঝতে হবে। নেতা, এমপি, মন্ত্রীরা যারা মিডিয়ার সামনে এসে ফোকাস করে বড় বড় কথা বলতো, তাদের আজকে কি হলো? তারা কিন্তু আজকে চোরের মতো বুরকা পরে পালিয়ে যাচ্ছে বাংলাদেশ ছেড়ে। আহা, অত্যন্ত খারাপ, অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার। আমরা চাই না আগামীতে যারা শাসন করবে, রাষ্ট্র পরিচালনা করবে, এমন দুর্দিন বাঙালি জাতি দেখুক, কিংবা শাসন দেখুক, কিংবা তার দল দেখুক। সম্ভাবনাময় বাংলাদেশ দেখতে চাই।